আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি নুরি বলছি রংপুর থেকে। সবার কি অবস্থা? আজকে হচ্ছে এটা হচ্ছে কত কয়েকদিন আগের ভিডিও, রাত এগারোটা বাজে এখন। আমার ভাত খেতে একটু ইচ্ছা করতেছিল না, এই জন্য আমি গলা রুটি বানায় খাচ্ছি। কিন্তু এইবার ফার্স্ট টাইম মনে হয় আমি একটু গোলা রুটির যে ডোটা সেটা ভালোভাবে বানাইতে পারছি। তো প্রথমটাই যে ভেজে নিচ্ছি, এখন দ্বিতীয়টা। আমি ভাবছিলাম যে যতটুকু আটা নিচ্ছি একটা হবে, পরে দেখি যে না, দুটা হলো। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল এবং আমার পেটও ভরছিল। মাঝে মাঝে আমার এরকম হয় রাতে খাইতে ইচ্ছা করে না ভাত। ইনফ্যাক্ট মানে যদি সবজি থাকে বা এমন কিছু থাকে যেটা আমি পছন্দ করি না, সেই রকম যদি থাকে তাহলে রাতে আমি কোনো দিনও খাই না। তখন আমি রাতে হয় নুডলস রান্না করে খাই, নাহলে হচ্ছে এই যে এরকম গোলা রুটি বানাই খাই। রুটি মানেই তো ভিন্ন কিছু, তাই না? তরকারির মধ্যে আমি কি করি, মাঝে মাঝে তরকারির মধ্যে আমি নুডলস দিয়ে রান্না করে ফেলি। তো আর তরকারি ছিল হচ্ছে সবজি তরকারি, মাছ দিয়ে আম্মু রান্না করছিল, কিন্তু আমার ওটা খাইতে ইচ্ছা করতেছিল না জন্যেই আমি এই পদ্ধতি করছি। বিস্কুট খেয়েছিলাম বাট পেট ভরে নাই, এই জন্য আবার এই এটা করা লাগছে আমাকে। এর পরের দিন হচ্ছে আমার একটা পরীক্ষা ছিল। পরীক্ষা ছিল বলতে হচ্ছে এটা হচ্ছে জব ক্যারিয়ার ফেয়ার একটা, মানে চাকরির মেলাতে আমি অংশগ্রহণ করছিলাম। এটা হচ্ছে বিডি জবসের পক্ষ থেকে আর কি ওনারা অ্যারেঞ্জ করছিল। এই প্রথম হচ্ছে রংপুরে, রংপুর বিভাগের, সারা বাংলাদেশ থেকে লোক আসছিল না, রংপুর বিভাগের আটটা জেলা থেকে লোক আসছিল বোঝা যাচ্ছিল না। তবে পরে ওনাদের পেজ থেকে জানতে পারলাম যে হচ্ছে চল্লিশ হাজার মানুষ আসছিল, দশ হাজার মানুষ ওখানে হচ্ছে অ্যাপ্লাই করছে। মানে ওই দিনে সকাল নয়টা থেকে বিকেল চারটার মধ্যে অ্যাপ্লাই করতে হবে, এরপরে অ্যাপ্লাই করলে আর হবে না, মানে ওই দিনের কথা আর কি। আর নিবে মাত্র এক হাজার জন, এটা এটা কিভাবে সম্ভব? তাহলে মানুষ কিভাবে না কি হবে? এই যে এই হচ্ছে অবস্থা। আমি এটা সেকেন্ড নাম্বার রুমে, আমি ভিতরে জাস্ট ঢুকতেই পারিনি। আমি এই গেট থেকেই আমি এই চেহারা দেখে তারপরে কিছুক্ষণ একটু চেয়ারে বসেছিলাম, মানে আমার কেমন খারাপ খারাপ লাগতেছিল। পরে আমার একটা বোন ছিল, ও তো আরও আগে চলে আসছে আমাকে থুয়ে, পরে আমি একাই চলে আসছি।
এই হচ্ছে অবস্থা, নিঃশ্বাস নেওয়ার জায়গা নাই, মানে নিঃশ্বাস গরম হয়ে গেছে, ভারী হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে দুপুরের পরে, এটা ওনাদের পেজ থেকে আমি ছবিগুলো নিচ্ছি। এই যে হলো অবস্থা, মানে দুপুরের পরে হচ্ছে যারা আসছিলেন জব ক্রিয়েটরের, তারা হচ্ছে এখানে ভাষণ মানে আলোচনা করছে এরকম কিছু। সাডেনলি আমার মনে হয়েছে কি যদি এইখানে কোনো বোম বাস্ট হয় বা প্লেন এসে পড়ে তখন কেমন হবে। আমার না এইটা মনে করে আমি আর এক সেকেন্ডও ওখানে থাকি নাই, আমি দ্রুত নেমে বাসায় চলে আসছি। এরপরে হচ্ছে বাসায় আসলাম, আসার পরে এটা হচ্ছে তারপরের দিন দেখি কি বাবুর বিছানার মধ্যে এগুলো তিন চারটা বই ছড়া ছিটায় আছে। তাই আমি ভাবলাম কি বই এগুলা, এই যে মানিক বন্দ্যোপাধ্যায়, তারপরে হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায় ওয়ান, মানিক বন্দ্যোপাধ্যায় টু, তারপর হচ্ছে এখানে যে গল্পগুলো আছে এগুলো আমি কখনোই পড়িনি। আমি একমাত্র হুমায়ূন আহমেদের গল্প এবং দুই একটা লেখকের গল্প ছাড়া আর কোনো গল্পই বা উপন্যাসই আমি পড়িনি। এটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় উপন্যাস সমগ্র হচ্ছে এক আবার দুই। আমি ওগুলা এখানে তুলে রাখছি এটাই কারণ যে আমি এগুলা জীবনে কোনো একদিন হলেও আমি পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এভাবে আমার দিন কাটতেছে। আর আমাদের সাম্প্রতিক যে গত সপ্তাহে ঘটে গেল মাইলস্টোনের ঘটনা, সেজন্য খুব খারাপ খুব খারাপ লাগতেছে।